আগামী ৯ অক্টোবর পর্দা উঠছে কানাডা সুপার 60 ক্রিকেট টুর্নামেন্টের, যার ড্র অনুষ্ঠিত হয়ে গেল গত পরশুদিন। সেখানে খেলার জন্য দল পেয়েছেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। এই টুর্নামেন্টে তিনি খেলবেন মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্সের হয়ে। এর আগে কানাডায় অনুষ্ঠিত হওয়া গ্লোবাল টি-20 লিগেও খেলেছিলেন সাকিব আল হাসান। সাকিব ছাড়াও মন্ট্রিয়ালের হয়ে খেলবেন অস্ট্রেলিয়ার জশ ব্রাউন, অ্যান্ড্রু টাই ও নিক হবসন। এছাড়া আরও খেলবেন ইংল্যান্ডের টম মুডস, শ্রীলঙ্কার ইসুরু উদানা ও আরব আমিরাতের জুনায়েদ সিদ্দিকী। সাকিব ছাড়াও এই টুর্নামেন্টের অন্যান্য দলের হয়ে খেলবেন Moeen Ali, Imran Tahir, Quinton de Kock, Alex Hales, Sikandar Raza, Yuvraj Singh ও সাইদ আজমলের মতো তারকা খেলোয়াড়রা। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে আগামী ৯ অক্টোবর মিসিসাউগা মাস্টার্সের বিপক্ষে মাঠে নামবে সাকিবের মন্ট্রিয়াল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।